এবং 16টা সিট নরেন্দ্র মোদীজিকে হাতে তুলে দেব। পদ্ম যার, আমি তার। আমরা সবাই কর্মী, নেতা একজন, নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস।
আমি যখন পড়াশুনো করা শুরু করি, আমি প্রথমেই ভাবি আমি আইএএস অফিসার হব, আমি আইপিএস হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি এলাকার ডাক্তার হব। কিন্তু আমার পড়াশুনোর উপর ডিপেন্ড করবে যে আমি ডাক্তারি পরীক্ষায় পাস করতে পারবো কিনা, আমি ইঞ্জিনিয়ার হয়ে এসে বড় চাকরি করতে পারবো কিনা, মানুষকে সেবা করতে পারবো কিনা। তো শুভেন্দুবাবুর যে স্বপ্ন, সে স্বপ্ন দেখা একটা সাধারণ মানুষ সেই স্বপ্ন দেখতে পারে। তো শুভেন্দুবাবু স্বপ্ন দেখছেন। শুভেন্দু অধিকারী 2020 সালে দল ছাড়ার পরে পূর্ব মেদিনীপুর জেলায় 16টা আসনের মধ্যে নটা আসন আমরা জয়লাভ করেছি। এবং এমন দুটো আসন ছিল যে নন্দীগ্রাম এবং ময়না, যে দুটো আসনেই তৃণমূল জিতে গেছিল। ময়নাতেও আমরা জিতেছিলাম এবং নন্দীগ্রামেও তৃণমূল জিতেছিল। পরে ঘুর পথে লোডশেডিং করে শুভেন্দুবাবু জিতেছেন এবং ময়না জিতেছে। তো যদি ওই দুটো সিট তৃণমূলের পক্ষে থাকতো, তাহলে 11-5 হতো। তো শুভেন্দুবাবু প্রস্তুত থাকুন। আমি শুভেন্দুকে অনুরোধ করছি, মমতা ব্যানার্জি কোথায় দাঁড়াবেন, আমি শুভেন্দুবাবুকে একটাই অনুরোধ করব যে মমতা ব্যানার্জি কোথায় থেকে লড়বেন ভোটে, সেটা তৃণমূল কংগ্রেস ঠিক করবে, দল ঠিক করবে, সুপ্রিমো ঠিক করবেন। শুভেন্দুকে চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে নন্দীগ্রামে দাঁড়িয়ে থাকাক শুভেন্দু। দ্বিতীয়বারের জন্য নন্দীগ্রাম যদি ও দাঁড়ায়, ও নন্দীগ্রাম থেকে পালাতে চাইছে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে প্রার্থী হবে না, এটা আমি আপনাদের জানাচ্ছি। যদি ওর ক্ষমতা থাকে নন্দীগ্রামে দাঁড়িয়ে থাকাক। নন্দীগ্রামে যদি ওকে হারিয়ে দেবো আমরা তৃণমূল কংগ্রেস, তাহলে আমরা বলবো আমরা রাজনীতি করি। কিছু করেছে। শুভেন্দুবাবু তো এখানে বলেছিলেন, গত 19 সালে যখন তৃণমূলে ছিলেন, বাবাকে 2.5 লক্ষ ভোটে না জিতাতে পারলে দল ছেড়ে দিবেন। তিনি তো চন্দ্রিমাদি যখন বাই ইলেকশন দাঁড়িয়েছিলেন, তিনি বলেছিলেন 1 লক্ষ ভোটে না জিতাতে পারলে দল ছেড়ে দেবেন। তিনি তো ভাইয়ের বেলায়ও এবারে বলেছিলেন যে কাঁথি লোকসভা মিনিমাম 1 থেকে 1.5 লাখ ভোটে জিতবে, দল ছেড়ে দেবে। দলও ছেড়ে দিয়েছে। দল ছেড়ে দিয়ে তৃণমূলের সুবিধা হয়েছে। তো এতে কোনো শুভেন্দুর এইসব স্বপ্ন স্বপ্নই থাকবে, মুখ্যমন্ত্রী হওয়া হবে না। আর পূর্ব মেদিনীপুর জেলা যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন।